নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ছানার কোপ্তা কারি। কড়াইতে নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। ফুটে উঠলে এর মধ্যে আমি লেবুর রস অ্যাড করে দেব। আমি এখানে 3টে পাতিলেবুর রস নিয়ে নিয়েছি। আপনারা ভিনেগার বা ক্যালসিয়াম ল্যাকটেটও ব্যবহার করতে পারেন। দেখুন, আমাদের ছানাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ছেঁকে নেব ছাঁকনিতে। আপনাদের কাছে যদি কাপড় থাকে, আপনারা কাপড়েও জল ঝরিয়ে নিতে পারেন। 2 বড় চামচ পোস্ত ও 2 বড় চামচ চার মগজ, সাথে দুটো টমেটো ও 4টে লঙ্কা আমি পেস্ট করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, 4টে তেজপাতা ফোড়ন, একটা দারুচিনি। এবার সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম জিরে ফোড়ন। ভালো করে সব কিছু ভেজে নেব যতক্ষণ না গন্ধ বেরোচ্ছে। এবার অ্যাড করে দিলাম পেস্ট করে রাখা টমেটো ও লঙ্কা। ভালো করে কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষাতে থাকব। টমেটো লঙ্কার পেস্ট একদম কষে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। ধনে ও জিরে দুটোই বাড়িতে গোড়ানো। গোটা ধনে ও গোটা জিরে কিনে এনে তারপর বাড়িতে ভেজে এটাকে গুঁড়িয়ে আমরা ব্যবহার করি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পোস্ত ও চার মগজ বাটা। সব কিছু ভালো করে মিক্স করে নেব। জারে লেগে থাকা চার মগজ ও পোস্তটাও জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আবারও ভালো করে মিক্স করে নেব। পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন ও চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে, তাই আমি এখানে ছোট চামচের 2 চামচ চিনি দিয়েছি। ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 100 গ্রাম মতো খোয়া ক্ষীর। ভালো করে মিক্স করে নেব। খোয়া ক্ষীর দিলে গ্রেভির টেস্টটা খুব সুন্দর আসে। মশলা খুব ভালো মতো কষে গেছে। এবার এর মধ্যে 1 মগ জল অ্যাড করে দিলাম। 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ইতিমধ্যে আমাদের ছানা থেকেও সমস্ত জল ঝরে গেছে। এবার ছানাটা মেখে নিচ্ছি। ছানাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এলাচ গুঁড়ো, বড় চামচের 1.5 চামচ ময়দা, সুগার ফ্রি পাউডার। এবার সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। গ্রেভিতে নুন দেওয়া আছে, ওটা মাথায় রেখেই এখানে নুনটা অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মেখে নিচ্ছি। কোপ্তা বানানোর জন্য ছানা একদম রেডি হয়ে গেছে। এবার এক এক করে কোপ্তার বলগুলো বানিয়ে নিচ্ছি। প্লেটে আমি আগেই ময়দা ডাস্টিং করে রেখেছি যাতে বলগুলো নিচে লেগে না যায়। ইতিমধ্যে আমাদের গ্রেভিও রেডি হয়ে গেছে। গ্রেভির মধ্যে এবার অ্যাড করে দেব মিঠা আতর, খুবই সামান্য 2-3 ফোঁটা মতো। আমাদের গ্রেভি একদম রেডি। এবার জাস্ট কোপ্তাগুলো ভেজে গ্রেভিতে ডিপ করে দেব। ডিপ ফ্রাই করব, সেই জন্য একটা ছোট কড়াইতে দিয়ে দিয়েছি রাইস ব্যান অয়েল। এবার একে একে কোপ্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুব হালকা হাতে উল্টে পাল্টে কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভাজবো, otherwise they can easily getting burned. দেখতেই পাচ্ছেন আমাদের কোপ্তাগুলো গোল্ডেন ফ্রাই হয়ে এসছে। এবার কোপ্তাগুলোকে নামিয়ে নেব। এইভাবেই আমি সব কটা কোপ্তা ভেজে নিচ্ছি। যেহেতু আগে থেকেই তেলটা হিটেড রয়েছে, তাই আমি ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
সব কটা কোপ্তা ভেজে নিলাম। এবার কোপ্তাগুলো গ্রেভিতে ডিপ করে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেব যাতে গ্রেভির সঙ্গে পুরো মিলেমিশে যায়। এরপর ঢাকা দিয়ে দেব, তাহলেই আমাদের ছানার কোপ্তা রেডি। এবার সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। দেখুন কি সুন্দর রসগোল্লার মতো গোল গোল হয়েছে, আর ভেতরটাও কিন্তু খুবই সফট হয়েছে। তাই খুব সাবধানে আমরা সার্ভ করব যাতে ভেঙে না যায়। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।